কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাত মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো, ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরুর ভরপুর আমদানি সাত মাইল গরুর হাটে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, সাদা গরু।
ওই বড় বড় কাকা
দর্শক, কত যাচ্ছেন কাকা?
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ। কয় দাঁত?
এখানে যাও
আট দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। বেচা বিক্রি রেট, বেচা বিক্রি রেট কত কাকা?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কতটুকু গোস্ত আছে এখন?
ওই প্রায় সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আপনারা শুনলেন দর্শক, সাড়ে পাঁচ মণ গোস্ত আছে বলতেছে। বিশাল বড় গরু, একশো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া, জোড়াটা দেখুন বিশাল বড় এক জোড়া গরু দর্শক, হাল চাষের গরু। কাকা, এ কি আপনার?
জি, এই কাগজপুকুর থেকে।
কোথা থেকে আসছেন? যশোর জেলা। বাজার কেমন দেখছেন?
বাজার খুব নরম।
খুব নরম। কয় জোড়া আসছেন?
এই এক জোড়া
এক জোড়া। কয় দাঁত করে?
চার দাঁত আর হলো
আট দাঁত আর চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁত কোনটা?
এইটা
এইটা, এইটা চার দাঁত লালটা, আর এইটা হচ্ছে আট দাঁত। শুনতে পেলেন দর্শক, ডান বাম ঠিক আছে? জোড়ায় চাচ্ছেন কত?
তিনশো কুড়ি
তিনশো বিশ চাওয়া। শুনলেন দর্শক, তিনশো বিশ দাম চাচ্ছে, তিনশো বিশ। বেচা বিক্রি রেট
আশি,
আশি, দুইশো আশি হলে বিক্রি হবে দর্শক, দুইশো আশি, তাই তো? না একশো আশি দেবো?
দুশো আশি।
একশো আশি, দুইশো দি, দুইশো বিশ, দুইশো চল্লিশ।
হবে না,
দেখেন, দেন থামা দেন, হবে না? না তা কি একটু কম বেশি কি হবে?
কম বেশি হয়
কত হবে কম বেশি বলেন?
সত্তর।
সত্তর। দর্শক একবারে দশ কমে গেল, তার মানে যখন বেচা বিক্রি হবে আরো কিছু কমবে। সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা তো মনে হচ্ছে গাভী গরু, গোস্তের গরু। দর্শক, গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন, একদম গোস্তে পরিপূর্ণ। বা এটা কি আপনাদের? আপনাদের কাকা? আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে? সাড়ে পাঁচ মণ। শুনলেন দর্শক, সাড়ে পাঁচ মণ গোস্ত আছে। দেখুন একবার গরুটা, মাংসের গাভী গরু, মোটা তাজা করা হয়েছে। যাতে কি ফ্রিজিয়ান গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় গরু। চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ চাচ্ছেন। ফ্রিজিয়ান জাতের একটা গরু দর্শক, এক লাখ চল্লিশ মূলত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটা।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তিরিশ হলেই হবে। তিরিশ,
একশো তিরিশ। তাহলে কতটুকু আছে গোস্ত?
সাড়ে পাঁচ কাটা।
সাড়ে পাঁচ কাটা। শুনলেন দর্শক, সাড়ে পাঁচ মন হবে, একশো তিরিশ হলে হবে। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে। এটা কি আপনার কাকা? কয় দাঁত করে? ছয় দাঁত করে দর্শক দেখতে পাচ্ছেন, ছয় দাঁত করে। লাগবে লাগবে লাগলে দিব। এ কি দেশি না ইন্ডিয়ান?
দেশি।
দেশি। কোথা থেকে আসছেন?
এ ছুটিপুর বাজার, ঝিকরগাছা থানা।
ছুটিপুর, যশোর জেলা, ঝিকরগাছা থানা দর্শক, যশোর জেলা। দেখতে পাচ্ছেন দেশি জাতের এই যে গরুটা, গরুটা বিশাল বড় আর লম্বা। হাত পা গুলো দেখুন, আপনারা চাইলে গোস্ত ধরাতে পারবেন দর্শক। জোড়ায় কত যাচ্ছেন কাকা?
জোড়ায় চাচ্ছি তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া, বেচা বিক্রি দুইশো আশি। আপনারা শুনলেন দর্শক, তিনশো বিশ মূলত দাম চাচ্ছে, দুইশো আশি হলে বিক্রি হবে, দুইশো আশি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বলদ গরুগুলো, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার গরুর হাট থেকে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা, দেশি জাতের একটা গরু, মোটা তাজা করতে পারবেন, অনেক গোস্ত ধরবে দর্শক গরুটার গায়ে। ভাই দেশি তো, এ জোড়া নাই?
হ্যাঁ দেশি। না, জোড়া নেই,
বাজার কেমন চলছে?
ওই নর্মাল, বেশি ভালো না।
নর্মাল। কয় দাঁত?
এ দাঁত সমান হয়ে গে।
আট দাঁত। দর্শক আট দাঁতের একটা গরু, দেশি জাতের, আপনারা শুনলেন। চাচ্ছেন কত?
এই এক লাখ দশ হাজার।
এক লাখ দশ আপনার চাওয়া, বেচা বিক্রি রেট নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে দর্শক।
এই নব্বই পঁচানব্বই।
আপনারা শুনতে পেলেন সাত মাইল গরুর হাট থেকে, যশোর জেলা। গরুটার গায়ে অনেক গোস্ত ধরানো যাবে, নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে।